কোনো রকমভাবে।
হ্যালো সবাইকে, good morning, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের দিনটা হলো বুধবার। আমি আজকে ছটা নাগাদ উঠেছি, একটু দেরি হয়ে গেল, সাড়ে পাঁচটায় ওঠার কথা ছিল। তো যাই হোক, আধ ঘন্টা লেটে উঠেছি। তো ছটার সময় উঠে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে ঠাকুর প্রণাম করে নিলাম। তারপরে আর কোনো এক্সারসাইজ এখন করছি না। তো যাই হোক, আবার এক্সারসাইজটা স্টার্ট করব, কদিন একটু গ্যাপ হয়ে গেছে। তো এখান থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকের দিনটা স্টার্ট করছি। আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তবে এটা শুধু মর্নিং রুটিনই শেয়ার করা হচ্ছে, কারণ আমি যদি সারাদিনের রুটিনটা আজকে শেয়ার করতাম তো ব্লগটা অনেকটাই বড় হয়ে যেত, কারণ মর্নিংয়ের সমস্ত কাজগুলোই আমি দেখানোর চেষ্টা করেছি। সব হয়তো দেখাচ্ছি না, তবুও যেগুলো মেন মেন সেগুলো তো অবশ্যই আমি দেখাচ্ছি, যে আমি সকালবেলা কিভাবে আমি সকালটা স্টার্ট করি। তো এবার আমি চলে এসেছি ব্রাশ করতে। আপনারা আপনারা হয়তো ভাবছেন যে আমি ব্রাশটা আগে করলাম না কেন, যখন ফ্রেশ হয়েছি তখনই ব্রাশ করতে পারতাম। তো আমি ব্রাশটা আগে করিনি, তার একটা কারণ আছে। সকালবেলা আমি একটা হোমিওপ্যাথি ওষুধ খাই, তো সেই ওষুধে এরকম আমাকে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে সকালবেলা খালি পেটে ওষুধটা খেতে হবে, আর ওষুধটা খাওয়ার আধ ঘন্টা পর আমি ব্রাশ করতে পারবো, তার আগে নয়। তো আমি আধ ঘন্টা না, আজকে ওই কুড়ি পঁচিশ মিনিট অপেক্ষা করে তারপরে ব্রাশটা করলাম। তো সেই কারণেই এই মানে গ্যাপটা হয়ে গেল আর কি, নাহলে ব্রাশটা আমি সবার আগেই করে নিতাম। যাই হোক, এবার আমি ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। তো দুটো বেডরুম অলরেডি ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু সেগুলো আর ক্যামেরায় দেখাতে পারলাম না। কিন্তু এই যে ড্রয়িং রুমটা করছি, তো সেটাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ মর্নিং রুটের মর্নিং রুটিনের আমি যে মেন মেন কাজগুলো সেগুলো চাইছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো সেই কারণেই ভাবলাম যে ঝাড় দেওয়ার কাজটা কেন বাদ যাবে, তাই একটু করে দেখিয়ে দিলাম। সব কাজেই বেশ ভালোই সময় লাগে, তবে একটু একটু করেই দেখানোর চেষ্টা করেছি। সবটা যদি দেখাতে চাই তাহলে অনেকটাই সময় চলে যেত। তো যাই হোক, এখানে ঘরগুলো ঝাড় দিয়ে নেব, একটু সিঁড়িটাও ঝাড় দেবো, কিন্তু ওটা আর আমি ক্যামেরা ঘুরিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম না।
Good morning, very good morning সবাইকে। সবাই এত সুন্দর লাগছে সকালবেলাটা ছাদে এসে যে ইচ্ছা করলো আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর সূর্য হালকা হালকা দেখা দিয়েছে, হালকা করে উঠছে, বোঝা যাচ্ছে। দেখুন তো ছাদে এসছি একটুখানি হাঁটাহাঁটি করতে। আর ফুল গাছগুলো সাদা ফুল তেমন একটা ফোটেনি, এগুলোকে না খুলে দিতে হয় মাঝে মাঝে, তবে গিয়ে ফোটে। এই মুখগুলো না খোলাই হয়নি, মানে এটা অটোমেটিক খুলে যাওয়ার কথা, কিন্তু সে মুখগুলো এরকম হয়ে আছে। যাই হোক, ঠিক আছে। এদিকে একটা ছোট্ট করে হলুদ ফুল ফুটেছে, আর এদিকে এখনও এগুলো কড়ি রয়েছে। আবার এই গাছেও দেখ দেখুন এই গাছেও পোকা হয়েছে, এই গাছেও আবার ওষুধ দিতে হবে। ওই গাছটাকে তো বাঁচালাম কোনো রকমভাবে, এখন এই গাছটা তো হয়েছে। যাই হোক, আমি এটা তো এখন একটু কেয়ার নেব ভাবছি, মানে ওষুধ টষুধ দেবো। এটা তো অনেকটা অনেকটা কমেছে ওষুধ দেওয়ার ফলে। ওষুধ বলতে ওই রেড হিটটাই দিচ্ছি, আর এগুলো ফুটবে, আর একটু সকাল হলে তখন ফুটবে। এখনও তো অনেকটাই আর্লি মর্নিং, তাই জন্য এখনও ফুটে ওঠেনি। এই যে দেখুন কি সুন্দর এই কালারগুলো না, এই নয়নতারার এই গোলাপি কালারটা খুব সুন্দর। দিদির বাড়ি থেকে চারা এনেছিলাম, লাগিয়েছিলাম। আর এইটা তো কেনা গাছ, আমার কিনেছিলাম। নয়নতারা যদিও কেনার প্রয়োজন হয় না, জলের দরে দিয়েছে।
তো ন্যান্সির দুটো জামা দেখলাম হালকা ভেজা ছিল, তো ছড়ানো ছিল, মেলা ছিল, সেটাকে ভাবলাম ছাদে মেলে মেলে দিই, কারণ ছাদে আবার কখন আসা হবে কোনো ঠিক নেই। তো যা রোদ পাবে সকালের দিকেই শুকিয়ে যাবে। আর একটু কিছুক্ষণ হাঁটলাম ছাদে। এটা এই সময়টা নিজেকে অবশ্যই দেওয়া উচিত, কারণ সকালবেলাটা নিজের সঙ্গে সময় কাটালে সারাদিনটা যেন ভালো কাটে। এই সময়টা অনেক লেকে লোকেই এখনও ঘুমিয়ে রয়েছে, আবার অনেক লোকে উঠেও পড়েছে। তো এই সময়টা এত নিস্তব্ধ না, পরিবেশটা খুব ভালো লাগে আমার। আমি ওই কারণেই চেষ্টা করি সবসময় ভোরবেলা উঠে একটু নিজেকে সময় দিই, একটু সেলফ কেয়ার অবশ্যই ইম্পর্টেন্ট, আর সেলফ মোটিভেশনও, মানে অদ্ভুত একটা এনার্জি ভাইব, পজিটিভ ভাইব আমি ফিল করি সকালে উঠলে। আর যখন দেখি যে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তখন মনে হয় যেন দিনটাই আমার ওয়েস্ট হয়ে গেল, মানে অদ্ভুত একটা মানে টেনশন কাজ করে সেই সময়। সেই কারণেই চেষ্টা করি যে না, সেই টেনশনে না থাকতে, তো আমি ওই সকাল সকাল ওঠারই চেষ্টা করি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম এরই মধ্যে। তো যাই হোক, সকালবেলা আমি আবার ছাদ থেকে একটু ঘুরে এসেই নিজের কাজকর্ম শুরু করে দিয়েছি। তো কাজকর্ম বলতে রান্নাঘরের কাজটাই এখন আসল কাজ, কারণ হাজব্যান্ড তো অফিস বেরোবে, সে কারণে আমাকে রান্নাবান্নাগুলো সেরে নিতে হবে। আর আজকে অনেকগুলো আইটেম রান্না হচ্ছে, টুকটুক করে ছোট ছোট করে অনেক আইটেম রান্না হবে। তো প্রথমে রান্নাঘরটা আর গ্যাস ওভেনটা আরেকবার মুছে নিলাম। রাতে তো একবার করে মোছা হয়, তারপর সকালবেলা যখন কাজ স্টার্ট করি তখন আমি আরও একবার মুছে নিই, তাহলে ক্লিন হয়ে গেল জায়গাটা আরও বেশি। তারপর আমি নিজের রান্নার কাজগুলো শুরু করব। তো এখানে দেখছেন বিস্কিট ঢালছি, কারণ আগের দিন এই বিস্কিটটা আনা হয়েছিল, তো ডাব্বায় ঢালা হয়নি। তো বোঁদের যে ডাব্বাটা ছিল ওর মধ্যে বোঁদেটা অনেকটাই কমে এসেছিলো, তো ওটাকে অন্য ডাব্বায় ঢেলে দিলাম আপাতত, আর বিস্কিটের ডাব্বায় বিস্কিট ঢেলে দিলাম। এরকম হলুদ ডাব্বা আরও দুটো আছে, একটাতে মেরি বিস্কিট রাখা আছে আর একটাতে চানাচুর। তো এই কারণেই এই ডাব্বাটা বিস্কিটের জন্য পারফেক্ট ছিল। ক্রিম ক্র্যাকার বিস্কিট ঢেলে নিলাম এতে, যেটা আমরা চা দিয়ে খাবো। তো এদিকে চলে এসেছি ভাত বসাতে, আর দেখতেই পাচ্ছেন নতুন হাঁড়িতেই ভাত করছি। তো ভাতটা বসিয়ে দিচ্ছি, এদিকে ডালটাও বসিয়ে দেব। আর আজকে হবে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর সাথে হবে নর্মাল ডাল। মুগ ডালই করব, কিন্তু তার সাথে মানে ন্যান্সির জন্য আলাদা করে করব, আর আমাদের জন্য মাছের মাথা দিয়ে। তো আমাদের যে ডালটা করব সেটা থেকেই একটু মুগ ডাল তুলে নেব ন্যান্সির জন্য। আলাদা করে করা মানে এই যে ওরটা আলাদা সরিয়ে রাখা। তো তারপর ভাবলাম যে একটু কিছু ভাজাও করি, তো ঢ্যাঁড়স ভাজাই করছি, আর সাথে হচ্ছে মাছ ভাজা, আর সাথে করছি পাঁচমিশালি। তো এদিকে দেখতেই পাচ্ছেন মাছ ভাজা এটা, আর ডাল, ডালে কি বিনস আর শিম সেদ্ধ দিয়েছিলাম, আর এটা মুগ ডাল মাছের মাথা দিয়ে। হাজব্যান্ড তো অলরেডি অফিস বেরিয়ে গেছে, সেই কারণে কোয়ান্টিটিটা কম দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে মাছ ভাজা আমার জন্য, হাজব্যান্ডেরটা হাজব্যান্ড খেয়েছে। আর এদিকে একটু ঢ্যাঁড়স ভাজাও, আর পাঁচমিশালি তরকারি করেছি একটু বেশি পরিমাণে। পাঁচমিশালি তরকারিটা একটু বেশি পরিমাণে এই কারণেই করেছি, কারণ ব্রেকফাস্টেও আজকে এটা খাওয়ার ইচ্ছা আছে রুটি দিয়ে, তো সে কারণে একটু বেশি করেই করেছিলাম। আর বাকিটা কড়াই থেকে ঢেলে রেখেছি, আর আর হাজব্যান্ডকেও কিছুটা দিয়েছিলাম টিফিনে। তো যাই হোক, তারপরেই আমি এখানে চলে এসেছি চা খেতে। তো অবশ্যই সকালবেলা যখন হাজব্যান্ড অফিস বেরিয়ে যায় তারপরে আমি চা খাই, তো সেটা তো মাস্ট খেতেই হবে। তো চা টা খেয়ে নিলাম, তারপর আবার আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। বাসন কটা যেগুলো মেজেছিলাম রান্নাবান্নার পর সেগুলো গোছানো হয়নি, তো এখন আমি গুছিয়ে নিচ্ছি।
গুছিয়ে নিয়ে এই জায়গাটা যখন ফাঁকা হয়ে যাবে তো এখানে আমাকে রুটি আমার রুটি করতে এখানে সুবিধে হবে, সে কারণে এই জায়গাটা ফাঁকা করে একবার মুছে নিচ্ছি, দিয়ে আবার রুটি করব। আর পাঁচমিশালি তরকারি যেটা করেছি সেটা তো অনেকটা করেছি, তো সেইটাই আজকে আমি রুটি দিয়ে খাবো আর মাসিমাকেও দেবো। আর ন্যান্সির জন্য অলরেডি একটা রুটি আমি রেখে দিই, ও দুধ দিয়ে রুটি খায় সেই কারণে। এমনি ওর ব্রেকফাস্টে ও ভাতই খেয়েছে সকালে, তো আরেকবার যখন খাবে ওই এগারোটা নাগাদ তখন রুটি খাবে। তো যাই হোক, আমি রুটি বানিয়ে ফেলছি, এরপর বেড়ে নেব খাবারটা। রুটিগুলো দেখছেন কত সুন্দর ফুলছে, এত সুন্দর ফুললে রুটিগুলো খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর খুব সুন্দর নরম থাকে। যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে আপনারা কিন্তু অবশ্যই লাইক দেবেন, আর যদি ভালো লাগে কমেন্ট করার ইচ্ছা করে কমেন্টও করতে পারেন। আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি এখনও প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর তো এদিকে দেখছেন আমি রুটি করলাম, এবার অলরেডি তো তরকারি করা রয়েছে, তো আমি ব্রেকফাস্টটা রেডি করে নেব, সাথে নিয়ে নেব একটু বোঁদে, তারপরেই সেটা খেয়ে নেব। আর এই কাজটা হয়ে গেলে ঘরটা মুছে স্নান করে পুজো দিয়ে দেব। তো এইগুলো কাজগুলোই মর্নিং রুটিনে হয়ে থাকে আর কি, নর্মাল রুটিনে, নর্মাল ডেতে আমি এইভাবেই চলি। কোনো কোনো দিন একটু ডিফারেন্ট হয়ে যায় অবশ্য, তো মানে বেশিরভাগটা এভাবেই চলি। তো পুজো খুব সুন্দর করে দিয়েছিলাম, যেহেতু বুধবার তাই একটুখানি দুব্বটা দেওয়ার চেষ্টা করেছি গণেশ ঠাকুরকে আর শিব ঠাকুরকে। পুজো টুজো দিয়ে নিয়ে তারপর মোটামুটি আমি কিছুক্ষণের জন্য ফ্রি থাকি। আর ঘর দুয়ারগুলো কত পরিষ্কার লাগে দেখুন, রান্নাঘরটাও কত ক্লিন লাগছে। যাই হোক, এই অবধি থাক।